Hi, welcome back to the channel সবাইকে। আর যারা ফেসবুক থেকে দেখছো সবাইকে হাই, আমি ঝিলিক দুবাই থেকে। আজকে তোমাদের সাথে একটা Christmas party vlog share করব, যেটা আমাদের অফিসের তরফ থেকে অর্গানাইজ করা হয়েছে, প্রি christmas party actually. তাই ক্রিসমাস থিম অনুযায়ী একদম সুন্দর একটা রেড ওয়ান পিস পরে আমি যাচ্ছি পার্টি অ্যাটেন্ড করতে। আজকে অ্যাকচুয়ালি আমার ছুটি ছিল, টিউসডে ছিল দিনটা, তো টিউসডে আমার ছুটি হয়, তোমরা যারা আমাকে ফলো করো তোমরা জানোই। তো এইটা হচ্ছে citymax আলবার্সাতে, citymax al barsha পুলের মধ্যে পার্টিটা অ্যারেঞ্জ করা হয়েছে, যেটা হচ্ছে শুধুমাত্র হেড অফিসের জন্য। তো যাচ্ছি আমি আজকে, তন্ময় নেই কারণ আমার অফিস পার্টি অফকোর্স। তো তন্ময় এখন অফিসেই আছে। আমি বিকাল বিকাল করে বেরিয়ে রওনা দিয়ে দিলাম, 6:30 থেকে পার্টির টাইম দিয়েছিল। এখান থেকে সুন্দর করে এডিসিবি থেকে মেট্রো করে আমি চলে যাব হচ্ছে mall of Emirates. Mall of Emirates থেকে একদম ওয়াকিং ডিস্টেন্স আমাদের হোটেল। দুটো আমাদের citymax আছে মল অফ এমিরেটসের ওখানে, সেটা হচ্ছে citymax Al Barsha at the mall, আর একটা নতুন খুলেছে যেটা, সেটা হচ্ছে citymax al barsha নিউ। তা আমাদের পার্টিটা al barsha নিউতেই হবে। তো একটুখানি হেঁটে যেহেতু যেতে হবে, mall of emirates ক্রস করেই ওটার ব্যাক সাইডেই হচ্ছে আমাদের হোটেলটা। তো মল অফ এমিরেটসে সত্যি আমার আগে কখনো আসা হয়নি আর কি এই মলটায়। তো আজকে ফার্স্ট টাইম আমি ঢুকলাম, বেশ সুন্দর মলটা গো। মানে দুবাই মল তো অনেক বড়, এই মলটা ওর তুলনায় ছোট হলেও বাট খুব সুন্দর। আর ক্রিসমাসের জন্য সব দিকটা এত সুন্দর সেজে উঠেছে যে বেশ ভালো লাগলো। তাই ভাবলাম মলটা একটু দেখি আর ক্যাপচার করি আর তোমাদের সাথেও শেয়ার করি। আচ্ছা, আজকে আমাকে দেখতে কেমন লাগছে সেটা আমাকে একটু জানিও। হ্যাঁ, সুন্দর করে সেজেছি আজকে, একদম পার্টি ভাইবস দিচ্ছে, সেজেছি সুন্দর করে। আর এই যে এসে পৌঁছে গেলাম, পৌঁছেই দেখছি ড্রিঙ্কসের কাউন্টার আছে, বুফে লাগানো হয়ে গেছে। আর এই যে ম্যাম দাঁড়িয়ে আছেন, উনি সবাইকে চিট দিচ্ছে আর কি, যার যেটা ড্রিঙ্কস খাওয়ার ইচ্ছে সে সেরকম গিয়ে নিতে পারবে, অ্যালকোহল নন অ্যালকোহলিক সব রকমেরই আছে। তো ওই চিটগুলো দিলে ওখান থেকে বার কাউন্টার থেকে ওরা ড্রিঙ্কস দেবে। এই যে আমার একজন কলিগ, ইনি ফিলিপিন্সের, ওর নাম হচ্ছে এলেনা, ওর নাম হচ্ছে সু, ও মিয়ানমারের, তার পাশের জন হচ্ছে মে, ও মিয়ানমারের। এখানে এসে সব থেকে ভালো এটাই হয়েছে যে কত ন্যাশনালিটি সবার সাথে একসাথে কাজ করার সুযোগ পাচ্ছি। আর ওই যে ওইদিকে উকি মারছেন, ওনার নাম হচ্ছে আয়াজ, উনি পাকিস্তানের হচ্ছে সেলস হেড, ঠিক আছে। আর এই যে এখানে ড্রিঙ্কস বানানো হচ্ছে, যারা ককটেল খাবে সুন্দর করে ককটেল বানিয়ে দিচ্ছে।
বারটেন্ডার। আর এখানে এটা আছে পিনাকোলাডা, আর এখানে ওয়াইন রাখা আছে। আমি ভাবলাম আমি একটু পিনাকোলাডা ট্রাই করব, সেটা একটু পরে ট্রাই করব, আগে একটু ভিডিও করে করে তোমাদের জন্য ক্যাপচার করছি। আজকে এখানে আসার আরেকটা স্পেশাল কারণও হচ্ছে, প্রথমে ভাবছিলাম হয়তো আসবো না, বাট তারপরে ভাবলাম না যাই, কতদিন এই অফিসে থাকবো না থাকবো, হয়তো কোম্পানি চেঞ্জ করব, তখন এইগুলোই মেমোরিজ হয়ে থেকে যাবে, তাই না বলো? আর এই যে ভিডিও করছি আমি, সেটাই মেমোরিজ হয়ে থেকে যাবে, অনেক বছর পরও হলেও দেখতে পাবো, তাই এলাম। আরেকটা যেটা স্পেশাল কারণ হচ্ছে আজকে আমি অ্যাওয়ার্ড পাবো। ইয়েস, আজকে আমি অ্যাওয়ার্ড পাবো। তো সবার সামনে স্টেজে গিয়ে অ্যাওয়ার্ড নেওয়ার মজাটাই আলাদা, আর এই মজাটা আমি মিস করতে চাই না। টু বি অনেস্ট, তন্ময় আর আমার মা আমাকে ফোর্স করেও বললো যে ঝিলিক you have to go. তো প্রথমে ভাবছিলাম হয় যে হয় না ছুটির দিনে ল্যাদ লাগে, বাড়ি থেকে বেরোতে ইচ্ছা করে না। আমি হচ্ছি এক নম্বরের ঘর কোনো একটা মানুষ, আমি ঘরে থাকতে এত ভালোবাসি, আমি একলা থাকতে লোনলি ফিল করি না, একলা থাকতে আমি খুব ভালোবাসি, and that is my comfort time, যখন কেউ আমাকে কিছু বলবে না আর কি। আর এই যে the time is here, তোমাদের ঝিলিক আবার একটা অ্যাওয়ার্ড পেলো ফর বেস্ট পারফরমেন্স। তো এটাই সব বড় বড় হেডরা, কোম্পানি ওনার্সদের হাত থেকে যে অ্যাওয়ার্ডটা নিলাম, এটাই তো মানে আনন্দের ব্যাপার, তাই না? এটা যদি মিস করতাম পার্টিটা, নেক্সট ডে আমি পেতাম, কিন্তু এই ফিলিংটা পেতাম না আর কি, that's what I mean. তো যাই হোক, অ্যাওয়ার্ড দিচ্ছিল যারা যারা বেস্ট পারফরমেন্সেস, সবাই অ্যাওয়ার্ড পাচ্ছিল। And there was like buffet তো ছিলই ডিনারের জন্য, তারপরে এরকম ওরা ওখানে স্টাফরা বারবার করে নিয়ে আসছিল স্টার্টার্স। এটা ছিল ভেজ মাঞ্চুরিয়ান, মানে স্টার্টার্স খেতে খেতে পেট এত ভরে গেছে, এত ভরে গেছে, মানে সারাক্ষণ স্টার্টার্স নিয়ে আসছে। আর তুমি যদি বলো যে আমি খাবো না, তাও বলছে নাও না, নাও না, নাও না। আর এরকম যদি লোভনীয় স্টার্টার্স খালি মুখের সামনে নিয়ে আসে, তাহলে না তুমি আর কতক্ষণ করতে পারবে, তাই না বলো? তারপরে খালি খেয়েই যাচ্ছি চিকেন মোমো, তো তারপরে পনির টিক্কা মশালা, মানে ভ্যারাইটি অফ স্টার্টার্স, মানে আমি নামও বলতে পারবো না তোমাদেরকে হয়তো। তো যাই হোক, খুব সুন্দর একটা পার্টি ছিল গো, খুব সুন্দর। সারাদিন তো মানে প্রত্যেক দিন যেমনি ইউজুয়াল কাজের মধ্যেই সবার সাথে কথা হয়, কিন্তু এরকম একটা পার্টিতে গেলে বেশ অন্য রকমের একটা ইয়ে হয়। এখানে একটা গেম খেলা হচ্ছে যে মিউট করা আছে গানটা, গানটা যারা চিনে প্রথমে বাজার টিপতে পারবে আর গাইতে পারবে, তারা পয়েন্ট পাবে আর কি। এই গেমটা খেলা হচ্ছে। তো তোমরা কে বলতে পারবে বলো তো কোন গানটা চলছিল আগেরটা, আর এইটা কি চলছে বলো তো? দেখো তো এটা চিনতে পারো কিনা তোমরা এই গানটা। তো এই যে আমাদের টিমই উইনার হয়েছে ফাইনালি, তোমরা দেখতে পাবে। আমিও ভীষণ চিয়ার করছিলাম, ভীষণ চিয়ার করছিলাম। এই দেখো নাচের স্টেপটাও দেখিয়ে দিচ্ছে আমার কলিগরা। তোমরা কে কে নাচের স্টেপ দেখে বুঝতে পারবে কোন গানটা হচ্ছে, তাহলে আমাকে কিন্তু জানিও।
সত্যি বলতে খুব মজা করেছি, খুব মজা করেছি সেদিন, খুব মজা করেছি। আর খাওয়া দাওয়া তো ছিলই, খাওয়া দাওয়া তো একটা উপলক্ষ মাত্র, কিন্তু এই যে সবার সাথে মজা, নাচ, কোনো হায়ারার্কি দেখা হয় না সেদিন যে কে ম্যানেজার কে জুনিয়র লেভেল বা কিছু, সবাই মিলে একসাথে যে মজাটা হয়, that is a lot more. এই দেখো, এই যে এই মেয়েটা এসে এসে খালি খাবার দিচ্ছে। এবার তুমি আমার কালিগের এক্সপ্রেশনটা দেখো, আমি তোমাকে <laughs> বলছিলাম না তোমাদেরকে যে আর খেতে পাচ্ছি না, তাও ওরা বারবার আসছে। আর এই দেখো আমাদের দুই কালিগের এক্সপ্রেশন দেখে তোমরা বুঝতেই পারলে আমি কি বলতে চাইছিলাম। মানে তোমার আমরা নাচ করছি, তারপর ড্রিঙ্কস করছি, তার মাঝে মাঝে এসে যে খাবার দিচ্ছে, ও মাই গড। আমি একটা ভার্জিন মহিতো নিয়েছিলাম আর পিনাকোলাডাটা ট্রাই করেছিলাম, খুব সুন্দর হয়েছিল। আর আমার যে কুপনসগুলো ছিল সেগুলো আমি আমার কালিগদেরকে দিয়ে দিয়েছিলাম যাতে ওরা অ্যালকোহল খেতে পারে আর কি, ওই কুপনগুলো দিয়ে। আর এই যে আমার ভার্জিন মহিতো তৈরি করে দিচ্ছে একদম স্পেশালভাবে, সুন্দরভাবে। আমি বললাম আমাকে একটু ভালো করে বানিয়ে দাও, তো আমাকে খুব ভালো করে বানিয়ে দিল। আর এটা ইয়ে ছিল প্যাশন ফ্রুটের ভার্জিন মহিতো ছিল। আমাকে জিজ্ঞেস করলো স্ট্রবেরি খাবে না প্যাশন ফ্রুটের খাবে, তা আমি বললাম না স্ট্রবেরি তো ইউজুয়ালি খাওয়াই হয়, প্যাশন ফ্রুটটা খাওয়া হয় না, আমাকে প্যাশন ফ্রুটের একটা সুন্দর ভার্জিন মহিতো বানিয়ে দাও। তো সুন্দর করে একটা বানিয়ে দিচ্ছিল। এই যে সুন্দর আমাদের christmas tree, এই বছর ক্রিসমাস এইভাবেই পার্টিতে সেলিব্রেট করে কাটালাম। এখনও ক্রিসমাস বাকি আছে, এটা প্রি ক্রিসমাস সেলিব্রেশন হলো। কদিন পরে আমাদের একটা বারবিকিউ আউটিংয়েরও কথা আছে, let's see কি হয়। আর এখন তো দুবাইয়ের ওয়েদারটা খুব একটা প্লেজেন্ট, মানে প্লেজেন্ট, কিন্তু বারবিকিউ করার মতন হবে কি না জানি না, সো দেখা যাক। আর এই যে বলছিলাম আমাদের টিম জিতেছে, এই যে ওই গেমটাতেও আমাদের টিম জিতেছে। আমি এখান থেকে ভিডিও করছিলাম। আসলে আমি ভিডিও যদি না করি না, অন্য কাউকে ভিডিও করতে দিই, তখন ঠিক করে ক্লিপসগুলো দেখি হয় না নেওয়া, ওই জন্য আমি প্রেফার করি যে আমি যেন ভিডিওগুলো করতে পারি। যেখানে নাচ হবে আর গান হবে সেখানে আমি থাকবো না, সেটা হতেই পারে না। গিয়ে সবার সাথে মিলে হেব্বি নাচ করলাম, হেব্বি নাচ করলাম। প্রথমে আমি ভাবি আমি পার্টিসে যাবো কি না, তারপরে যখন আমি যাই I give my 100%, যেন মনে হয় বাপ রে বাপ, হেব্বি হেব্বি মজা করেছি সেদিন, খুব মজা করেছি গো। তারপরে ফটো সেশন তো চলবেই, দারুণ দারুণ ফটো তুলেছি। আচ্ছা, তোমাদের সাথে তো একটা জিনিস শেয়ার করা হয়নি, ফেসবুকে আমি নতুন আমার অফিসিয়াল পেজ খুলেছি, সেই পেজের নাম হচ্ছে ঝিলিক অফিসিয়াল। সেখানে আমি প্রতিদিন ছোটো ছোটো মিনি ভ্লগস, ফটোজ, ভিডিওস সব কিছু দিচ্ছি এখন, ফলো করে নিও। আর এখানে ক্রিসমাস গিফটস ডিস্ট্রিবিউট করা হচ্ছে, মানে স্যান্টার একটা কনসেপ্ট ছিল, মানে চিটে যার নাম উঠবে তাকে গিফট দিতে হবে। তো আমার চিটে যার নাম উঠেছিল আমি তাকে গিফট দিয়েছিলাম। কেউ কারোটা জানবে না আর কি কে কার স্যান্টা। তো সেইভাবেই গিফট ডিস্ট্রিবিউশন হচ্ছিল। এটাও খুব ভালো একটা কনসেপ্ট, ইউজুয়ালি সব অফিসেই হয় এটা। আর এই যে চলে এলাম ডিনারে, এত স্টার্টার্স খাওয়ার পর যেই গল্পটা তোমাদেরকে বলছিলাম যে এই অবধি যে পৌঁছেছি আমি সেটাই বিশাল। তো কিছুই খাইনি এখান থেকে, মানে কোনো কিছুই খাইনি, খালি এই একটা ফিলিপিনো কিছু একটা ডিশ ছিল, নুডলসের মতন দেখতে, কিন্তু নুডলস নয়, নুডলস বলে না এটাকে। তো ওইটাই আমি একটুখানি নিয়েছি, পাশে তার সাথে একটুখানি চিকেন ছিল সেটাই একটুখানি নিয়েছি, বাকি সব কিছু মানে কোনোটা ধরেও আমি দেখিনি আর কি, কারণ মানে প্রচণ্ড পেট ফুল ছিল। এত স্টার্টার্সের পরে কি আর ডিনার করা যায় বলো? হ্যাঁ, যদি আরেকটু বেশিক্ষণ রাত অবধি আমি থাকতাম তাহলে হয়তো আরেকটু খেতাম, বাট রাত অবধি তো ছিলাম না, কারণ আমাকে আবার বেরিয়ে অনেকটা হেঁটে mall of emirates ক্রস করে আবার মেট্রো ধরে বাড়ি আসতে হবে। তাই খুব বেশি খেয়ে আমি হাঁটতেও পারবো না মনে হচ্ছিল, তাই কম খেয়েছি, একটুখানি ওই ফিলিপিনো ডিশটা একটুখানি ট্রাই করেছি। এখানে সবাই the party was on, মানে একদম সবাই নাচছে, মাস্তি করছে, অ্যান্ড এটাই একটা সাকসেসফুল পার্টির ইয়ে, তাই না বলো, যে সবাই হ্যাপি ছিল, খুশি ছিল। And yes, before everything gets crazy and mad, আমি বেরিয়ে গেলাম ওখান থেকে। বেরিয়ে এখন আমি যাচ্ছি মেট্রো স্টেশনের দিকে। এখান থেকে হেঁটে মেট্রো স্টেশনের দিকে যেতে গেলে বেশ তোমার লাগবে 20 থেকে 25 minute, mall of Emirates cross করে, যেটা তোমাদেরকে বললাম। আর এই যে আমার স্টার অফ the month এটা পেয়েছি, তার সাথে একটা গিফট পেয়েছি। তারপরে বাড়ি গিয়ে আমি দেখব ওই গিফটের মধ্যে কি আছে। ওটা গিফট, আচ্ছা গিফটের মধ্যে আমি দেখবো কি আছে, কিন্তু আমি ওটা ভিডিও ক্লিপ নিইনি, তো আমি তোমাদেরকে বলে দিই। ওর মধ্যে পারফিউম ছিল, বাথ অ্যান্ড বডির দুটো বডি স্প্রে ছিল ওর মধ্যে, ঠিক আছে। ওটা আর বাড়ি গিয়ে আমি ক্লিপ নিইনি, তাই জন্য তোমাদের সাথে হয়তো আর দেখাতেও পারবো না।
ভালো জিনিস আছে, ঝিলিক for exceptional performance in the month of September. দেখেছিলে আগের বার তুমি বলছিলে যে তুমি তো নতুন, সব বা অন্য কেউ পেয়েছে, এবার তুমি পেয়ে গেছো।
আগে আমি মন খারাপ করছিলাম, আমি জুলাইতে জয়েন করেছি, আমি সেপ্টেম্বরে পেয়ে গেছি।
হ্যাঁ, তাহলে আবার
6 মাসের আগে কেউ পায় না, আমি 2 মাসে পেয়েছি। <laughs> ইয়ে, ও পেছনে কি আছে দেখো, এনভেলপটায়। ওইটাই তো মেন। আমি খুলে দেখিনি, জানি না কি আছে বা টাকা আছে কি না, I don't know.
আমার 200 দিলাম আছে।
200 দিন আছে ফুলুস।
হুম।
Thank you.
তাহলে আজকে ভিডিওটা ভালো লাগলে কি করতে হবে?
Like, share and subscribe.
<laughs> আর কমেন্টটাও করতে হবে। চলো শিগগিরই দেখা হচ্ছে তোমাদের সাথে আবার অন্য একটা ভিডিওতে। খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।